একচল্লিশ দিনের দিন গ্যারাম খাবাইয়া তিন গরুর রূপে বর করে আপনি বেহেশতে যাইবেন গা। কি ভাবছেন চাচা? মস্কারি নাকি? আখেরাত মস্কারি, আখেরাত খামখেয়ালি। আমনের ষাট বছরের সুদ, আমনের ষাট বছরের কিস্তি, আমনের ষাট বছরের বিড়ি, আমনের ষাট বছরের গালি, আমনের ষাট বছরের টেলিভিশনের নাচ গান, আপনার ষাট বছরের নাটক সিনেমা দেখা, আপনার ষাট বছরের চা দোকানের আড্ডা, চল্লিশ দিন পরে মানুষ দুইশো মেহমানদারি কইরা খালাস করলো, খালাস। খামখেয়ালি। হ্যাঁ, খামখেয়ালি মনে করছেন আখেরাত? আখেরাতকে আমরা খামখেয়ালি মনে করি। অসুবিধা নাই, মানে ওটা মনে করছি অসুবিধা নাই, আমার ফুতাইতে আছে, গরু জবাই করে গ্যারাম খাবাই, হ্যাঁ, গরুর ফিডে ওয়ার করে উনি বেহেশতে যাব না। হ্যাঁ, গরুর পিঠে করে বেহেশতে চলে যাবে। দয়া করে ভাবতে শিখেন, দয়া করে ভাবতে শিখেন, দয়া করে ভাবতে শিখেন। আপনার ইমান, আপনার আমল, আপনার সেজদা। আমি প্রত্যেক দিন বলি, আজকে ওই শেষ কথা বলে গেলাম। আমি অসংখ্যবার এই কথা বলি যে বাপ ভাই, দুনিয়ার ঘর আমনে একা না হইল, আমনে পুরা শেষ করতে না পারল অসুবিধা নাই, যে দূর পারেন রাইখা যান, বাকিরা আইসা করবে। হয়তো দাদা ভিট বাইন্ধা গেছে, বাপে আইসা হয়তো ছাদ ডালাই দিছে, এরপরে ফুতে আইসা চারিদিকের ইট গাইথা, রুম দরজা জানালা সব ঠিকঠাক করে এখন থাকে। এরকম হইতে পারে যে তিন পুরুষ মিল্লা একটা বাড়ি হয়তো ঠিক করছে, মাটির উপরের দুনিয়ার ঘর তো এটা সাজাইতে পারে এমন। কিন্তু আমার শেষ কথা, কবর নামের ওই ঘর, মাটির নিচের যেই ঘর, আপনার ঘর যদি আপনি না সাজাইয়া যান, খোদার কসম আমনের ফুত নাতি সাজাবে না। গরুর গোস্ত আর ফার্মের মুরগা দিয়া, পাঙ্গাস মাছ দিয়া আমনের কবরের আযাব মাফ হইবে না কাকা। জি না, কিছু সোয়াব হইতারে, কিন্তু এটা আশা করা যায় না। মাটিতে তো পড়বে, উনি তো মাটিতে থাকে। আহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এজন্য চা দোকানের বিরোধিতা করবেন, নিজের ইমান আমল নিয়ে ভাবেন, মসজিদের সাথে সম্পর্ক করেন, নামাজের সাথে সম্পর্ক করেন। দুনিয়ার প্রয়োজন শেষ করতে পারতেন না আমনে, সত্য মিথ্যা সুদ ঘুষ কিস্তি দিয়েও আপনার সংসারের প্রয়োজন আপনি শেষ করতে পারবেন না। আপনি মরার পরেও সংসারের বহু খরচ বাকি থাইকা যাবে। আপনি মরার ছয় মাসের মাথা দেখবেন আপনার ঘরে সোফার কোনা ভাঙ্গিয়া গেছে, জানালার গ্রিল নষ্ট হইয়া গেছে, দরজার সিটকারি খুললা গেছে, বাথরুমের প্লাস্টিকের দরজা এডি ভাঙ্গিয়া টুরটুর হয়ে গেছে, জুরজুর হইয়া গেছে। এগুলা নাই, অনেক কিছুই আবার করতে হবে সন্তানরা। কাজে দুনিয়া আপনি আপনার বিবি বাচ্চার দুনিয়া শেষ করতে পারতেন না, ওরা আবার করতে হবে। তো কাজে কেন মিথ্যা বললেন, কেন সুদ খাইলেন, কেন কিস্তি নিলেন, কেন হারাম খাইলেন, কেন ওজনে কম দিলেন? বিনিময়ে পরিবারের অভাব তো দূর করতে পারলেন, ফাঁকি দিয়া নিজের আখিরাতটা নষ্ট করলেন। অতএব দয়া করে প্রত্যেকেই নিজ হায়াতে, যার হায়াত আছে যতক্ষণ, সুযোগ আছে ততক্ষণ, এখন তওবা করেন, এখন চোখের পানি ফেলেন, এখন কাঁদেন, ইনশাআল্লাহ বরকত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা বরকত দান করেন। যাদের ভালোবাসায়, যাদের আয়োজনে এই মাহফিল, মসজিদওয়ালা সকলকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আমার কিশোর ছেলেরা একজনও যদি বুঝে থাকো ভাইয়া, সবাই একসাথে বদলাবে না, আমরা এটা জানি বাপ, কিন্তু আমার অনুরোধ রইল নওজোয়ান তোমাদের কাছে, দয়া করে তোমরা প্রত্যেকেই নামাজ পড়ো, গুনাহ ছাড়ো বাপ, মোবাইলের ছবি, নারীর নেশা কমাও বাপ। যে চাহিদা আল্লাহ দিছে আল্লাহ সেটা পূরণ করে দিবে। পেটের খিদা যিনি দিছেন তিনি খাবারেরও ব্যবস্থা করছেন, পানির তৃষ্ণা যিনি দিছেন তিনি পানিরও ব্যবস্থা রাখছেন। অতএব লজ্জাস্থানের চাহিদা যিনি দিয়েছেন, হালাল স্ত্রী তিনি ব্যবস্থাও করে দিবেন। তুমি সবর করো, কুত্তার মতো জানোয়ারের মতো পরের নারীর দিকে হা করে তাকায় থাইকো না বাপ। আ এই জীবন একদিন তোমারে জাহান্নামেই নিয়ে যাবে, একদিন ধিকৃত করবে। কোন নেশাখোর, গাঁজাখোর, কোন জেনাখোর, কোন ব্যভিচারী, কোন লম্পট চরিত্রহীনকে পৃথিবী কোনোদিন একশো কোটি বছর পরেও পৃথিবী তাকে কোনোদিন সম্মানের সাথে স্মরণ করবে না, তাকে লানতেই দিবে, অভিশাপ। আরো হাজার কোটি বছর পরেও ফেরাউন নিকৃষ্টই থাকবে, আরো একশো কোটি বছর পরেও জুনায়েদ বাগদাদি সম্মানিতই থাকবে। অতএব পৃথিবী তোমারে থুতুই মারবে, বেনামাজি, চরিত্রহীন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ সকলকে কবুল আর মনসুর করে। আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহ যাকে গুমরাহ পথ হারা করে দেয় তাকে কেউ হেদায়েত দিতে পারবে না। আব্দুল কাদের জিলানী রে বাইকটা যদি বড়ি বানাইয়া দেয়, এরপর বাইজিদ বোস্তামিরে যদি বাইকটা তারা যদি ট্যাবলেট বানাইয়া দেয়, তাইলে এই জন্য ভাইয়া এটা খুব গুরুত্ব যে আমার যেন এমন মুসিবত না হয় জীবনে, গুনাহকে এত লম্বা করতে নাই, যার কারণে আল্লাহ তাআলা দিল শক্ত করে দিয়েছে। ফাকাসাত কুলুবুহুম, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা দীর্ঘদিন গুনাহ করছিল, নাফরমানি, তো আমি একদিন তার অন্তর পাথরের মতো শক্ত বানিয়ে দিলাম। ফাকাসাত কুলুবুহুম, শক্ত বানিয়ে দিলাম। এবার আর কোনোভাবে এই দিলের মধ্যে এক বিন্দু পরিমাণ নিজের পরিণতি হবে কি, নিজের যাবে কোথাও, এটা ভুলে গেছে। এটা বহুত বড় মুসিবত। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন আমার রসুলের বিরুদ্ধে যে চলে এবং আমার মুমিনদের পথের উল্টো যে চলে, রব্বুল আলামিন বলেন একদিন আমি তাকে উল্টো পথেই চালাইতে থাকি। বেশি দিন আমার উল্টা চলতে চলতে রসুলের একদিন আমি তাকে উল্টো পথেই চালাই, আর এই উল্টো পথেই একদিন তাকে আমি জাহান্নামে ফেলে দিই। আর কোনোদিন ফিরবার কথাও মনে পড়বে। আহ আহ ষাট বছর হয়ে গেছে, এবারে মইরে কবরে গেছে, এবার কিস্তি ওটার পুঁতে শোধ করে। বলেন তো, বুঝেন না এমনি কথা না? ওনার ব্যাংকের লোন ওনার ফুতে শোধ করে, তো উনি কি মৃত্যু পর্যন্ত কোনোদিন মনে হয়েছিল ওনার গুনার কথা? কেমনে মনে হইব ওনার কিস্তি না চলে ওনার? বলে ওনার সুদ, ওনার কিস্তি ওনার ফুতে সুদ। স্বামী মারা গেছে বউয়ে, আমি জানি এরকম খবর, বউয়ে বাজারে দোকানদারদের কাছে আইটা আইটা স্বামীর সুদে টিয়া উঠায়, বউয়ে বোরকা কাত দিয়া পর্দানসীন সুদ কর, ওটি পর্দা করে, ওটি বোরকা কাউ দিয়ে সুদের টিয়া উঠায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পর্দার কোনো দোষ নাই, বোরখারও কোনো দোষ নাই, দোষ হলো তোমার আখলাকের।
দোষ তোমার আখলাক। আমি একদিন একবার একজন বলছে যে দাড়ি রেখে মিশা কথা কয়। আমি না, দাড়ি রেখে তো মিশা কথা বলা যায়, অসুবিধা কি? দাড়ি রেখে মিথ্যা কথা বলা যায় না? কথা বলেন না কেন? মিথ্যা বলা কবিরা গুনাহ নেই, তো এই শেভ করলে যায় তো তো আর কি। মিথ্যা কথা তো আলাদা জিনিস, এটা লাগে দাড়ির লগে আমরা লাগাইছেন কিন্তু মিথ্যা কথা বলা, এটা সে বলা হোক আর দাড়িওয়ালা হোক, সবার জন্যই তো হারাম। তো এটা আমরা দাড়ির লোকে লাগাইছেন কি? হ্যাঁ, রোজা রেখে মিথ্যা কথা, তো রোজা রেখে মিথ্যা কথা বলে অসুবিধা কি? মিথ্যা কথা কি রোজা ছাড়া যায় আছে নাকি? কথা বোঝেন নাই? এটা রোজার লগে আপনি মিথ্যা কথা লাগাইছেন করতে, রোজার সাথে তো এটার সম্পর্ক, আখলাকের সাথে সম্পর্ক। এই জন্য আপনি যদি বলেন যে বোরকা পরে মিথ্যা কথা কও, না না, বোরকা পরে মিথ্যা কথা বলে সমস্যা কি? মিথ্যা বলা হারাম, সবার জন্যই হারাম, সব অবস্থায় হারাম। এজন্য এটা জরুরি বিষয়, এটা বহুত ভয়ানক বিষয়। এই আমি এটাই দেখাইতে চাইছিলাম। এই দেখেন, ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। আল্লাহ বলে, আমার মুমিন বান্দারা ওই ইহুদিদের মতো, ওই বেঈমানদের মতো হইও না, যারা এত বেশি পরিমাণ, আমি তাদেরকে আসমানি কিতাব দিয়েছিলাম, কিন্তু আমার আসমানি কিতাবের ওহির হুকুমকে প্রত্যাখ্যান করে লম্বা লম্বা স্বপ্নের আশা, স্বপ্নের জাল বুনে তারা নিজেদের আশা পরিপূর্ণ করতে হালাল হারামের মিশ্রণ করে চলতে লাগলো। ফলে আমি একদিন ফাকাসাত কুলুবুহুম, তাদের অন্তর পাথরের মতো মজবুত করে ফেলব। এবার আর পাক নাফাক হালাল হারাম জায়েজ না জায়েজের কোনো অনুভূতি জাগে না। মাকেও দেখে, নিজের বোনকেও দেখে, রাস্তার মহিলাকেও দেখে, বিবিকেও দেখে, টেলিভিশনের নর্তকীকেও দেখে। আহ, মানে এই নাফরমানের কাছে হালাল হারামের কোনো পার্থক্য নেই। ওর কাছে ওর বিবি আর টেলিভিশনের মহিলা বরাবর, নিজের বউরও দেখে, সিনেমার নর্তকীরও দেখে, বরাবর বরাবর। ও তার মাকেও দেখে, অন্যের নারীকেও দেখে, বরাবর বরাবর। এই স্বভাব জানোয়ারের স্বভাব, এই স্বভাব কুকুরের স্বভাব। কুকুরের কাছে পাক নাফাক আলাদা কিছু নেই। কুকুর মানুষের ফেলে দেওয়া খাবারও মুখ দেয়, পায়খানাতেও মুখ দেয়।
এজন্য পাপীর স্বভাব মূলত কুকুরের স্বভাব। কুকুর উচ্ছিষ্ট ফেলে দেওয়া জিনিসে মুখ দেয়। আল্লাহ আমাদেরকে বুঝতাম।